আঠারোশো টাকা পিস হলো গিয়া শু, আর টুয়া হলো গিয়া বাইশশো ধরুন, বাইশশো করে স্যার, হ্যাঁ বাইশশো করে টুয়া।
পঁচিশশো না বাইশশো বাইশশো করে।
আজকে আমরা চলে আসলাম পালগাঁও চৌরাস্তা আমানুল্লাহ ভাইয়ের দোকানে। আমানুল্লাহ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
একটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপনি বলে আঠারো বক্স বেচছেন,
হ্যাঁ, এটা বল বেশ মেডি।
এটা কি স্পিকার ভাই?
এটা আসছে এবার জ্যাকগিন স্পিকার।
আর সেভে জ্যাকডিন স্পিকার।
হ্যাঁ,
এটা কি বানানো মাল না কোম্পানির বাইরে ফিটিং?
এটা আপনার ঢাকার বডি, আপনার বানানো মাল, ঢাকার ফিটিং।
ঢাকার বডিতে বানানো মাল। হ্যাঁ, ভিতরে ভিতরে একটু লাইট ধরে দেখি কেমন দেখা যায়।
হ্যাঁ, ভিতরে ফিল্ম টিম সব আছে।
হ্যাঁ, একবার ফোন দেওয়া আছে না?
হ্যাঁ, পুরো ভাই
এটা কি ফোরের হাই? হ্যাঁ, এই এই আল্লাহ আল্লাহ খায় না, আমার আঙ্গুরে দিয়ে খাইও,
অনেক গরম।
দেখ ঠান্ডা নেহা, ঠান্ডা দাও, পাঁচটা ঠান্ডা নেহা।
ঠান্ডা নিও। আচ্ছা ভাই, স্ট্যান্ড স্ট্যান্ডও আছে না? স্ট্যান্ড বেচবেন?
স্ট্যান্ড বেশো না, না
বেচতেন না? ভাই এই যে মিক্সার,
মিক্সার এটা ভালো সমস্যা মিললেই আছে।
এটা কত বেচবেন?
এটা পুরো পঁচিশ হাজার টাকা।
এটা কি অন হয়?
ও নয়
ও, কয় ফের মাল লোড দেন যায়?
নয় সেটা সমস্যা আছে তো, এমনি চালাইতে পারবো, যদি কেউ চালায় আবার ঠিক করে চালাইতে পারবো।
হুম হুম হ্যাঁ
কয়েকটা কয়েকটা সমস্যা আছে, এর লিগে দাম কম।
হুম এটা হ্যাঁ, দাম কত?
বত্রিশ সেভেন কার্ডবোর্ডের অরিজিনালটা পঁচিশ হাজার
পঁচিশ হাজার। এটা কি চাওয়া দাম?
তাও দাম।
আর এই যে বক্সের কয় টাকা দাম করলেন না,
বক্স পুরো পঞ্চাশ হাজার টাকা,
মানে এটা কি চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা?
পঞ্চাশ হাজার।
আর কম হলে বসবেন
ওটা এক দুইটা ভাড়া, ওটা
এক দুই টাকা কম পরে আইলে পারা নাকি?
তাইলে ভাড়া সবাই চালে তাইলে ভাড়া
এই যে এটা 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 কি বক্স?
ঠিক না?
এটা
এগুলা এগুলা ব্যস্ত না পরে।
এই মিয়া বেচবেন না, কিন্তু মনিটর বেচবেন?
হ্যাঁ, মন্ডে মন্ডে
মনিটর কত?
মন্ডে পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি কি কোম্পানির না বানানি?
হ্যাঁ, এটা আমি তো কিনছি, কই দিছে কোম্পানি, এই ঢাকার ফিটিং হয়
ঢাকার ফিটিং না?
খরচ দিবেছ অরিজিনাল। হ্যাঁ, সাদা মনিটর
সাদা মনিটর না? সাদা মনিটর কয় টাকা?
সুন্দরী সুন্দরী,
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি
হ্যাঁ,
মধু মধু।
হাজার
পঁয়ষট্টি হাজার। আর সাদা মনিটর এটা কি অরিজিনাল?
অরিজিনাল খরচ কোম্পানি।
ভিতরে তো বাংলা বাংলা ঢোকাইছেন না?
না না, একবার অরিজিনাল বাংলা লেটার বাংলা।
এই যে এই যে আর কি মনিটর দেখা যায়, এটা কি পিপিএর
এটি আটতে বের স্পিকার।
আর সি বানান নিয়ে মনিটর?
হ্যাঁ, বাংলা
হ্যাঁ, ব্যাগ বানান মাল নিয়ে এসেছেন আপনি। এই যে এটা কি জেবিএল?
জিপিএল অরিজিনাল কোম্পানি,
এটা কি অরিজিনাল কোম্পানির? ভিতরে কোম্পানির স্পিকার আছে না খুললে চালাইছুন?
কোম্পানি স্পিকার আছে, কোম্পানি স্পিকার আছে, আছে।
হ্যাঁ, কোম্পানি দিয়েছে না খুললে বেচছুন তো একটা
না না কোম্পানি।
না না, এই মাল বেচা হয় না এখন পর্যন্ত, এক নাম্বার মাল, কোম্পানির মাল।
অনেকের আবার।
এই যে খুলুন, এই যে খুলে দেখুন, কোম্পানি।
ও কোম্পানি বডি তো দেখা যায় কোম্পানি, ভিতর লাইট স্পিকার
মধু মধু
না না নিশ্চয় খুললে দেখে নিব সমস্যা হুম ন্যায় মতো এই সেট আছে একটা চেয়ারম্যান।
খুললে দিয়ে একটা দিয়ে একটা বেশি গেলাইছে নি। আমার তো আমার তো বিশ্বাস নাই। এটা চেয়ারম্যান সেট না?
হ্যাঁ চেয়ারম্যান এক হাজার বিয়াল্লিশ হাজার টাকা,
এটা কত লেবাস পান? এই মিয়া বিয়াল্লিশ হাজার নতুন কিরম যায় না, পুরান সেট।
এক টিভি সহ একবারে দুই ভাগের মাল চালাবেন।
না না চলবো না।
যান এনএক্স কোম্পানি পক্ষ থেকে চল্লিশ হাজার টাকা,
আর এটা এটা কি সেট? স্ট্যান্ডার্ড পাঁচশো ষোলো। এটা এটা পাঁচশো ষোলো মূল্য কত করে বেচবেন কোন?
পাঁচশো ষোলো। এটি বলবো বিশ হাজার আছে, বাইশ হাজার আছে।
বিশ হাজার বাইশ হাজার করে।
হ্যাঁ তাও দাম
এটা কি চাওয়া দাম? এই মিয়া বিশ হাজার আর কিছু উনত্রিশ হাজার নতুন কিরম যায় মিয়া।
তাও তার আর
আট হাজার টাকা নিয়ে পুরান কিনবো।
তাহলে নতুন কিনুন কে
নোট লিখে নুক পুরানটা ভালো বেশি জিনিস বেলা
হ্যাঁ হ্যাঁ ওই পুরানটা সাউন্ড ফরফর করবো, বলে সরসর করবো।
না না একে চব্বিশ হাজার একটা।
হুম চব্বিশ চব্বিশ এটা বাক্স গোছাইছে দেখি দেখি।
হ্যাঁ
হ্যাঁ আরে সমস্যা নাই। এটা এটা ধরো একজন, বাক্সটা বাক্সটা একজন ধরো
আই যে হাবের নো বললি তো ভাই না আমি
আবার বাক্স বাড়ি বললো ওরাই।
ধরো ধরো ধরো।
মিয়ার কি
হ্যাঁ এটা চব্বিশ।
চব্বিশ।
এটা কি কাজ টাজ করানি হয়েছে?
এটা দুটা ফেটার সমস্যা আছে আর সব রকমের ঠিক আছে।
ইয়ামাহা না
ইয়ামাহা অরিজিনালটা।
অরিজিনালটা না?
হ্যাঁ একে বাক্স সহ একবারে।
অন অন বাক্স সহ।
হ্যাঁ মধ্যে ঝাপের সব মাইকে মন থাকবো।
হ্যাঁ মানে চার্জার মাজার হবো, মাইক্রোফোন টাইক্রোফোন।
হ্যাঁ সব। হ্যাঁ
এটা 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 কত হলে বেচবেন?
এটা বাক্স সহ পড়বো সাতাশ হাজার টাকা,
মানে এসকেবি সহ সাতাশ হাজার।
সাতাশ হাজার। হ্যাঁ
এটা কি চাওয়া দাম?
তাও দাম।
ও চাওয়া দাম না, আইলে ভাড়া কম টম রাখবেন। এই যে পারগান মার্গান এতে বেচবেন না, পরে বেচবেন।
হ্যাঁ এলে ভালো কিছু তারপরে
ও বুঝতে পারছি, কিস্তি কিস্তি ঠিক বললে পরে।
কিস্তি কিস্তি টাকা বললে
মানে আপনি তো বিরাট লোক দেখা যায়। ডেল্টা মেল্টা বেচবেন না?
না, এটা ব্যবস্থা না, এটা ব্যবস্থা শেষ।
ডেল্টা কটা আছে?
এটা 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 মনে এটা মনে গাড়ির দিকে আমার ফালাই দিতাম।
এটা না তিনটা আর আর দেখো গ্রামে
এই মেয়ে কাম করছে, একটা বেচা লাইন
না, একটা না
না দাঁত দুধ ভেঙে গেছে দু একটা, এই যে ভাঙছে
এটি সমস্যা নিয়ে কাজ করা লাগবো। এমনি অনয়
পিছে নাই
অন হয়, পাস সাউন্ড টাউন্ড পাসিং হয়।
অনয় সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে।
ওকে।
দু একটা ফেটা বুঝছেন, কয়েকটা ফেটার সমস্যা কি যে দেখে নিয়ে আনছি, এখান থেকে বলে দিছি আর আমি চেক দিছি না।
আর আর কিছু বেচার মতো আছে?
আছে বক্স আছে দিছে করে একটা বেশি বেশি নিয়ে গেছে।
আর নাই? মাইক টাইক নাই? এই ইউনিট নাই?
ইউনিট আছে,
ইউনিট কি কি ইউনিট আছে?
শো আছে, শো আছে।
তোয়া সুকো ইউনিট কো
ইউনিটটা এটা
দেখা আনছে, ইউনিট তো দরকার।
ইউনিট আছে, আমি ফোন দিলে নি বাইক দেবো তো বাইক দেবো।
আর কি টোয়া ইউনিট লাইনটা আছে না?
হ্যাঁ
কত করে? একান্ন না বাউন্ন?
একান্ন তো।
একান্ন বাউন্ন এটাই না?
হ্যাঁ অরিজিনালটা পঁচিশশো টাকা পার পিস,
আর কত করে? এই পঁচিশশো করে। আর কম রকম না।
কমে ভাই হবো না।
আর এই শু শু
শো আপনার জন্য অবস্থা নেবো আঠারোশো টাকা, আঠারোশো পিস।
আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস হলো গিয়ে শু, আর টোয়া হলো গিয়া বাইশশো ধরুন, বাইশশো করে স্যার, হ্যাঁ বাইশশো করে হলো টোয়া,
পঁচিশশো। না বাইশশো বাইশশো করে বেচা যাবো না, পঁচিশশো।
পঁচিশশো করে আঠারোশো করে শু, লাইন ট্রান্সফরমার, তাই না?
হ্যাঁ হুম
আরো কিছু আছে মাইক্রোফোন টাইক্রোফোন আছে বিক্রি করার? ওই যে স্পিকার না আগলা না বেচবেন না?
না না বেচো না
এখন দেখি না এই কি স্পিকার না ফালাইতেছেন।
না ইন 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 পুরো হান্ডে দেখ কে কে আমার বাজায় বুঝছেন,
হুম, এটা বেচা লাইন ফালাইতেছেন,
এটা বাঙালি বেচা লাগবো।
বাঙ্গারি তো বেচবেন, তাহলে বেচা লাইন।
হে ষোলো মূল্য রয়েছে যে আসছিলেন মিক্সার দেখাইতে।
ওই যে ছয় ছয় সেনে লাগছে না, বেচবেন না?
আর তো পোলা আছে বাজার লাগে দেখ এটা পরে ষোলো আছে একটা,
হ্যাঁ দেখান একটা কত হলে বেচবেন? ষোলো।
ষোলোটা বারো হাজার টাকা পড়বো ইয়ামাহা
এটা কি রানিং আছে?
রানিং।
মডেল কত? হ্যাঁ হ্যাঁ, এটা মানে বারো হাজার টাকা চাওয়া দাম,
তার দাম বারো হাজার। একবার ফ্রেশ, কোনো খোলা মোলা হয়েছে না এটা না, এই কি ধুলা করছে পরে আমরা তো এই কারণেই ধুলা করছে।
খোলা নাই। হুম হুম, স্পিকার কি দিয়ে একবার কয়েল টয়েল পাঠাইছুন?
কয়েল দুইটা অরিজিনাল আছে, দুইটা কাটছে সাপে কয়েল লাগানো অরিজিনাল
হুম হুম, আচ্ছা,
দিবা তাই চেয়ারম্যান সেট দেয়া
ভালোই। তে আপনার ঠিকানা হলো জানি কোন জায়গায়?
ঠিকানা নিয়ে কই দিন
আনে কোন আপনার ঠিকানা আনে কোন? আমি তো কমই
আমার বগলে আমি দিই।
পালকা সরস্তা বালুকা ময়মনসিং।
পালগাঁও রাস্তা, পালগাঁও রাস্তা না?
হ্যাঁ
মানে মোবাইল নাম্বার কোনটা জানি? গ্রামীণ দিবেন না ই দিবেন এয়ারটেল?
গ্রামীণটা দিন।
গ্রামীণ না? আচ্ছা, মোবাইল নাম্বার আমরা টাইটেলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা কারো যদি মাল লাগে আর কি, যদি বনে আমার
আরো মাল আছে দেখে নিয়ে যাবো।
এই যে আমানুল্লাহ ভাই কিন্তু দশ কথা লোক মানে বুঝুনি তো, মানে মাল যদি বনে টনে নিতে পারেন তাহলে নিবেন, কেঁচাকেচি করে খেঁচা এনেকে মাল কিনলে খেঁচাখেচি করে লাগবো, লোক চালাক লোক।
হ্যাঁ নাম্বার ওয়ান। হ্যাঁ তো দিয়া
হ্যাঁ, আর মাল টাল দেখে ঠিক আছে চেক দিয়ে নিবেন, খারাপ বাইলে কিন্তু আমরা ধরতে পারবেন না, সম্পূর্ণ দোষ হলো আমানুল্লাহ ভাইয়ের, ঠিক আছে?
খারাপ মাল বেশি না।
স্যার টাইটেলের ডিসক্রিপশন বক্সে আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে আমানুল্লাহ ভাই?
ওকে।
মিক্সার এটা এটা বয়স হয়ে গেছে।
তে আপনারা চলে আসবেন বালুকা, হইতেছে পালগাঁও চৌরাস্তা ইকো পার্কের সাথে। হ্যাঁ।